আমি লেবু তুলতে নিয়ে আসছি বিশাল বড় একটা বালতি। দেখেন, এই বালতিটা আজকে ভর্তি করে আমি লেবু নিয়ে যাব এবং আপনাদেরকে পাঠাবো, দেখতে থাকেন। হুম পাখি বলো, হুম চলো চলো। হ্যালো বন্ধুরা, বৃষ্টির মধ্যে চলে আসলাম আমি Trisha Iqbal একটি লং ভিডিও নিয়ে। আর আজকে আমি ভিডিওতে দেখাতে যাব আমার সুন্দর একটি ছোটখাটো বাগান। প্লিজ আমার সাথে থাকবেন। আর বিশেষ করে আমার বাগানে এত লেবু ধরেছে, দেখেন। বলেন তো এটা কি লেবু? এটা হচ্ছে দেশি কাগজি লেবু। কত সুন্দর না? এগুলো হচ্ছে সিডলেস লেবু, অনেক রস আর একটাও বিচি নাই লেবুগুলোর মধ্যে, অনেক টেস্টি। কত লেবু আমার বাগানে। উফ, একদিক থেকে লেবু তুলছি আর একদিকে দেখেন মুখে মশা বসে খাচ্ছে। কত বড় সাহস, বজ্জাত মশা। আর বিশেষ করে বৃষ্টি হলে বৃষ্টির মধ্যে কেন জানে আমার বাগানে আসতে মন চাই একটু বাগান পরিদর্শনের জন্য। কি অবস্থা! আর এই বৃষ্টির মধ্যে আমি এত কষ্ট করে এই লেবুগুলো তুলছি কিসের জন্য জানেন? আপনাদেরকে পাঠাবো। কার কার লেবু লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই গাছটা? আপনারা হয়তো এটা ভাবতে পারেন হলুদ গাছ, কিন্তু এটা হলুদ গাছ না। আবার ভাবতে পারেন এটা আদা গাছ, কিন্তু এটা আদা গাছ না। এটা কি গাছ জানেন? হ্যাঁ, এটা আদা গাছ, কিন্তু এটা পাহাড়ি আদা গাছ। আর এই আদা চার সাথে খেতে হয়, অনেক মজা। এটা হচ্ছে ওল গাছ। আসলে আমাদের কাছে ওলগুলো অনেক টেস্টি। আমি দশ বারোটা ওল ওল হচ্ছে লাগিয়েছিলাম, মানে ওলের গায়ে যেগুলো থাকে ওই যে মুখী বলে। তারপর থেকে লাগানোর পরে আস্তে আস্তে অনেক বেড়ে গেছে। এখন মনে হয় কমপক্ষে পঞ্চাশটা মতো গাছ হবে এখানে আছে। দেখছেন কত বড় বড় কচু গাছ। এটা হচ্ছে কি যেন মানকচু। আমটা এরকম ফেটে গেছে। আপনাদের যদি জানা থাকে যে এই আমটা এরকম কেন হয়েছে, প্লিজ আমাকে জানাবেন। আসলে আমার জানা নেই যে আমটা কেন এরকম হলো। এটা হচ্ছে মালটা গাছ, বাট মালটা মাত্র একটা হয়েছে, বেশি একটা হয়নি, মাত্র একটা হয়েছে। গত বছর লাগানো, ইনশাল্লাহ আস্তে আস্তে এটাও ধরবে। এই যে এখানেও একটা লেবু গাছ আছে, কিন্তু এখনো লেবু ধরে নাই এতে, ইনশাল্লাহ ধরবে সামনের বছরে। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, কেউ কি বলতে পারবেন এটা কি গাছ? এটা কিন্তু অনেক সুন্দর আমাদের একটা দেশীয় ফল গাছ।